ভাইজান, মাছের সাথে কি পাখি ফিরি? কি পাখি ভাই এটা? কামড় দেয় নাকি?
আল্লাহু আকবার।
মাশাল্লাহ, দেখি দেখি ভাই, ভাই একটু দেখি। মাশাল্লাহ,
সঙ্গে করো।
দেখি দেখি, শৈল শৈল সুন্দর। আসসালামু আলাইকুম। আজ 29শে নভেম্বর শনিবার। আজকে যে রুহুল বিলে সবাই আসছে, বাউত উৎসব হবে, প্রচুর লোক, আমাদের সাথে থাকবেন। ওই যে ওইদিকে অনেক লোক চলে গেছে, এই জায়গায় সব গাড়ি ঠেকায় রাখছে। আমাদের সাথে থাকবেন আজকে। আছে মাছ, আছে আছে। ওরে শৈল নাকি, বিশাল শৈল। ভাইজান, মাছের সাথে কি পাখি ফিরি? কি পাখি ভাই এটা? কামড় দেয় নাকি?
সেই পাখি।
মাছ ধরতে এসে পক্ষী ধরছে। বিশাল রুই পাইছেন দেখতেছি, বিশাল রুই। ভাই মাছ আছে আছে আছে, যাক আলহামদুলিল্লাহ। দেখি
কি কন আপনার মতো নাকি?
দেখি দেখি, শৈল শৈল সুন্দর সাইজের শৈল, মাশাল্লাহ।
না না, শোল মাছ পাবে জানা কথা। প্রথম বছর আইছে যে সামনে বলছে না।
আছে আছে চাচা, মাছ আছে।
এখন যাই হোক আছে।
দেখা যাক কি মাছ। রুই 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 রুই, মাশাল্লাহ, ভালো সাইজের একটা রুই। চাচা বাদাইছে না?
ওরে বোয়াল নাকি, একটু সন্নি করেন, উপর করেন, উপর করেন। কোন জায়গায় থেকে পাইছেন? সামনে।
বিশাল বড় মাছ পাওয়া গেছে একটা বোয়াল।
শোল ভাই কই জায়গা থেকে পাইছেন? যাক আলহামদুলিল্লাহ। মাছ কি আছে ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ। দেখি দেখি ভাই, ভাই একটু দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাতাল এদের ব্যাগ বস্তা আমার
বস্তা, বস্তার মধ্যে দিয়ে দেন। ছোট সাইজের একটা শোল। ভাইজান একটু উপর করেন, উপর করেন। মাশাআল্লাহ।
আরে ভাই দুইটি রুই, একটা কই একটা শোল।
আরে রুইয়ের সাইজ তো হেভি। আছে আছে ভাই,
মাছ না পাইলে খবর খারাপ আছে।
আছে আছে আছে।
এক লাখ পলস অবস্থা।
বাহ, রুই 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 রুই, মাশাআল্লাহ।
এই ভাই ভাই বাড়ি দে, বাড়ি দে।
ভাইজান মাছ কি আছে? দেখি তোলেন। টাকি, ও শোল। মুরব্বি দেখ, বাহ আপনারা শোল। দেখি টুসা করেন মুরব্বি।
বাবুজি রুচি করবে দেখা যায়।
বিল চেঞ্জ হচ্ছে, ওই সামনে থেকে, সামনের বিল থেকে এই যে এই বিলে আসতেছে সবাই, এই যে এইদিকে যাচ্ছে অনেক লোক, লোকের লোক আর অন্য, যে ওই দিক দিয়ে এই দিক দিয়ে।